তো আমাদের এটার মধ্যে আপনার এইচডি নন এইচডি দুইটাই আছে। তো এই দুইটা সেম দাম, ঠিক আছে, 4500 টাকা।
ওকে, হ্যাঁ, 4500 টাকা।
এদিকে আপনার কোনো পার্থক্য নাই বা আপনার কি কোনো এইচডি নন এইচডি বলে আমরা দাম বাড়তি নেই না।
না,
তো এটা টাইম সেট করার জন্য দেখা যায় যে আপনার মুসল্লি বা আপনার মুয়াজ্জিমদের চেয়ার বা সিঁড়িতে দাঁড়া অনেক কষ্ট করতে হয়।
চেয়ার দিয়ে তারপর দাঁড়াইতে হয়। হ্যাঁ,
তো সেই কথা ভেবে আমরা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল সিস্টেম করে ফেলছি।
এটা পুরোটাই রিমোটে অন অফ হবে।
হ্যাঁ, টোটালি আপনার এটা দিয়ে আপনার মাঝখানে চাপ দিলে এই বার চেঞ্জ হবে, আর এই কোনারটা চাপ দিলে এই যে নামাজ এটা অফ অন হবে।
ওকে, হ্যাঁ, বার চেঞ্জ হইলো, এটা অন অফ অন হবে না, মানে লাইট পড়লেও আলো কমতেছে না।
লাইট দিলে আপনার আলো কমবে না, আলো কমবে না।
হ্যাঁ, ওকে,
মূলত চারটা সাইজের মধ্যে সর্বোচ্চ বড় সাইজ হচ্ছে 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
হুম
এগুলো যদি ছবি আইনা বলেন যে ভাই আমাকে একটা এই ছবি দিয়ে তৈরি করে দেন, আমরা সেটাও তৈরি করে দিতে পারবো।
হুম,
এটা সার্কিট আমি গ্যারান্টিতে বলতে পারবো, আমার ছাড়া কেউ এখন এই মার্কেটে দেয় কিনা আমি জানি না, কিন্তু আমরাই দিই।
আচ্ছা, দিবেন।
আপনি চেক করে নেবেন যে দেখেন এটা হচ্ছে নর্মালটা, আর আমাদের হচ্ছে এটা যে আমরা তৈরি করি, যে আমাদের কোম্পানির নাম সহ দিয়ে আছে লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান ইফতি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আইটেম, সেটি হচ্ছে আমাদের মসজিদের নামাজের সময়সূচি।
হুম, আচ্ছা ইফতি ভাই, এটা কিন্তু বিজনেস বিডিতেও নতুন একটা আইটেম।
জি
হ্যাঁ, আমাদের কিন্তু এই আইটেমটা আমাদের চ্যানেলে নাই, খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটা আইটেম, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এখানে আপনি কি কি মূলত কি কি আইটেমটা কি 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 আছে?
আমাদের মূল আইটেমটা হচ্ছে মসজিদের নামাজের সময়সূচি। এটা নিয়ে আমরা মূলত কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঢাকার বাইরে বিভিন্ন জেলায়, ঠিক আছে, পাইকারি এবং খুচরা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু মূলত পাইকারি নিয়ে কাজ করি, সুতরাং আমরা আজকে পাইকারি নিয়েই কথা বলবো।
তো হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার এই দোকানটা কোথায়, অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পাশে নিচতলায়, নতুন ইসলামিক বই মার্কেটের 9 নম্বর দোকান, লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, ঢাকা বাইতুল মোকাররম মসজিদ সবাই চেনে। এখানে এই যে মার্কেটটা, এখানে এসে ফোন করলেই আপনি রিসিভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের স্টেডিয়াম 4 নম্বর গেট অথবা স্টেডিয়ামের মশাল গেটের সামনে এসে আমাদের সাথে কল করলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো ওনাদের।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, ওকে, আমরা কিছু আইটেম দেখি কি কি আপনারা এখানে বানাচ্ছেন।
জি
আপনারা তো অর্ডার দিয়ে দিলে নাম সহ সব কাস্টমাইজ করে দেন।
হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে তৈরি করে থাকি। আমাদের নিজস্ব মেশিন আছে এবং ডিজাইনার আছে, এর মাধ্যমে আমরা নিজেরাই ডিজাইন করি এবং নিজেরাই আর হ্যাঁ, অলরেডি ডিজাইনের কাজ চলতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ডিজাইনের কাজ চলতেছে, তাই না? এটা কোন জায়গায় আপনাদের অর্ডার কোথা থেকে আসছে এটা?
এটা।
আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী রহমপুর বোধ হয়, তাই না?
জি জি জি
রহমপুর রাজশাহী থেকে এই আইটেমটার অর্ডার আপনারা পাইছেন।
জি।
ওকে, আমাদের কিছু আইটেম দেখান যেগুলো বানানো আছে আর কি।
আমাদের এই এখানে যেমন বিভিন্ন সাইজের আছে, আমাদের মূলত চারটা সাইজের মধ্যে সর্বোচ্চ বড় সাইজ হচ্ছে 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এইটা 24 বাই 48।
এটার মধ্যেও কিন্তু আবার বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন ক্যাটাগরি আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
সচরাচর বাজারে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার এই যে এই ক্যাটাগরি, এই কোয়ালিটিটা,
আচ্ছা, একবার কমন আইটেম যেটা।
এটা হচ্ছে কমন আর কি, নর্মাল ক্যাটাগরি।
হ্যাঁ
এটা আপনার আর কি নন এইচডি বলে।
হ্যাঁ,
এটা আমাদের নর্মালি বাজারে আপনারা ঘুরলে 8000 টাকা থেকে 8500 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা কিছুটা কম রেখে দিই, যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
যেমন এরপর আরেকটা আছে এইচডি, এটা আপনার এটার মধ্যে আবার কিছু আর কি বিভ্রান্তি আছে, কিছু কিছু কোম্পানি, আমরা খারাপ বলবো না, কিন্তু ওনারা করে কি যে এরকম একটা নর্মাল স্টিকার লাগায় ওনারা এইচডি বলে এটা চালায় দেয়।
আচ্ছা,
আমাদের যেমন এটা দেখেন, এটা অফ যদি আমরা অফ করে দেই, হ্যাঁ, এটা কিন্তু আপনার যেই কালার সেই কালারই থাকবে, যেমন সবুজ সবুজ লাল লালই আছে, ঠিক আছে, এখানে কোনো এক্সট্রা কোনো অর্ডিনারি কিছু নাই।
লালই লালই আছে, সবুজ সবুজ আছে। আচ্ছা,
কিন্তু এদিকে যেমন দেখেন, এখানে সেম মালটাই ওনারা করে কি একটা স্টিকার লাগায় দেয়, এই স্টিকারটা লাগায় এটা এইচডি বলে চালায় দেয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা অফ করে আমরা দেখি।
এটা দেখেন অফ করলে কিরকম হয়, এটা যদি অফ করে দেই দেখেন এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেল।
আচ্ছা, ব্ল্যাক হোয়াইট, আর ওটা হচ্ছে 4G হয়ে গেল, এইচডি আর কি।
হ্যাঁ, এটা আপনার এইচডি, হ্যাঁ এইচডি।
হ্যাঁ,
এটা আপনার আর কি দূর থেকে এটার আলোটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যত আলোর মধ্যেই রাখেন না কেন এটার আলো কমবে না, এটা আপনি যতই আলো দেন না কেন। এই দেখেন আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এটার মধ্যে আমি যতই আলো দিচ্ছি আলো কমবে না, এটা আলো কমবে না, এটার মধ্যে আমি যত আলো দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু এটা দেখেন এটার মধ্যে আমি যদি আলো দিই এটা একটু সাদা সাদা হয়ে যায়, আলোটা কমে যায়, ঠিক আছে, বুঝতে পারছেন?
ব্লার হয়ে যাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে। ওকে ওকে,
এর মধ্যে আমাদের নতুন আরেকটা আর কি আসন্ন রমজান উপলক্ষে আমরা নতুন একটা আইটেম নিয়ে আসছি, সেটা এখন আপনি বাজারে পাবেন, কিন্তু আমাদের কাছে যে ডিজাইন গুলো আছে ওগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, ইউনিক বলা যাবে এটাতে।
ওটা হচ্ছে, হ্যাঁ, ওটা ইউনিক, টোটালি ইউনিক।
ওকে
ওটা হচ্ছে সুপার 3D display. এই যে যেমন এইটা আপনি যে কোনো ডিজাইনের প্রিন্ট দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম
এটা একটা আছে, যেমন দেখেন এটা আপনার যে কোনো কালার বা যে কোনো ডিজাইন, ধরেন আপনি একটা মসজিদের, যেমন আমাদের মক্কা, তারপর মদিনা, এগুলো যদি ছবি আইনা বলেন যে ভাই আমাকে একটা এই ছবি দিয়ে তৈরি করে দেন, আমরা সেটাও তৈরি করে দিতে পারবো।
হুম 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 হুম,
যেমন উপরে একটা ছিল, ওটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এরকম টাইপের আর কি বিভিন্ন ডিজাইন দিয়ে
ওকে, মানে কাস্টমাইজ আপনারা যে যেভাবে চাবে ওইভাবে দিয়ে দেবেন।
আর কি যে যেভাবে চাবে সেভাবে দিতে পারবো, যে কোনো কালারে।
আচ্ছা, যেমন এখানে সুন্নাতের নামাজের সময় নেই, এটা তো আলাদা সুইচ নিশ্চয়ই এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল, আমাদের সম্পূর্ণ রিমোট কন্ট্রোল।
এটা ও রিমোট, রিমোট একটু দেখা দেন আমাদের।
হ্যাঁ, আমাদের রিমোটটা হচ্ছে এই যে রিমোট।
ওকে, এই রিমোট দিয়ে কাজ করবে। হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়ে আপনার মাঝখানে চাপ দিলে এই বার চেঞ্জ হবে, আর এই কোনারটা চাপ দিলে এই যে নামাজ এটা অফ অন হবে।
হ্যাঁ, বার চেঞ্জ হইলো, এটা অন অফ অন হবে না, মানে সব।
কারণ এখন দেখা যায় কি ভাই যে বাজারে আপনি বাটন সুইচ সিস্টেম অনেক পাবেন।
হুম
এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু মসজিদের একটা উঁচু জায়গা থাকে, নিচু জায়গা থাকে না।
হুম হুম হুম, না,
তো এটা টাইম সেট করার জন্য দেখা যায় যে আপনার মুসল্লি বা আপনার মুয়াজ্জিমদের চেয়ার বা সিঁড়িতে দাঁড়া অনেক কষ্ট করতে হয়।
চেয়ার দিয়ে তারপর দাঁড়াইতে হয়। হ্যাঁ,
তো সেই কথা ভেবে আমরা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল সিস্টেম করে ফেলছি।
এটা পুরোটাই রিমোটে অন অফ হবে।
হ্যাঁ, টোটালি আপনার এই ডেট, টাইম, ডেট, বার, এই নামাজ, এটা সবকিছু আমরা রিমোট কন্ট্রোল করে ফেলছি।
ওকে, আচ্ছা, ওকে। আর যদি কেউ আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, আমরা একটু দামের বিষয়ে আসতে চাই।
হ্যাঁ,
ধরেন একেবারে লো বাজেট, বাজেট একেবারে কম, কত টাকায়?
একবারে সর্বনিম্ন আমি আপনাকে 4500 টাকার মধ্যে দিব, যেটা আপনার এই আইটেমটার মধ্যে আর কি এই সাইজের মধ্যে 4500 টাকার মধ্যে আপনাকে পাইকারি ছাড়া অন্য আর কি খুচরা কেউ দিবে কিনা সেটা আমি জানি না।
হ্যাঁ, 4500 টাকায় বানিয়ে দিতে পারবেন। হ্যাঁ,
আপনি যদি এক পিসও নেন আমি আপনাকে 4500 টাকা দিতে পারবো।
সেটা সাইজটা কেমন হবে, ডিজাইনটা কেমন হবে?
সেটা হচ্ছে যে 20-30, হ্যাঁ 20-30।
এই যে উপরে যেটা আছে এরকম ডিজাইন কি এরকমই হবে?
এটার মধ্যে আমরা বিভিন্ন ডিজাইনের আপনি, হ্যাঁ এটা ওইটা হচ্ছে আপনার উপরে গ্লাসটা যেন দাগ না পড়ে, এই যে এখানে যেমন আপনাকে দেখাই আমি।
এটার উপরে কিন্তু একটা কাগজ দেওয়া, তাই না? উপর কাগজ দেওয়া। আচ্ছা, এই জন্য একটা কাগজ দেওয়া থাকে। হ্যাঁ,
আর আমাদের এইবার সবচেয়ে বিশেষ আইটেম হচ্ছে আপনার যে কোনো সাইজের মধ্যে আপনি সেই ইফতার পাবেন।
ওকে,
এটা আসন্ন রমজান উপলক্ষে আর কি আমরা করেছি। হ্যাঁ, যেমন দেখেন এদিকে আপনার জুম্মা সূর্যোদয় দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ ইনটেক দেওয়া।
সেহরি ইফতার। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইনটেক, সেজন্য একটা কাগজ দেওয়া থাকে, এটা জাস্ট উঠায় ফেললেই পুরোটা।
তো আপনার রমজান মাস আসলে আপনি এই সুইচটা চাপ দিলে সেহরি ইফতার এসে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আগে যেমন আপনার শুধু বড় সাইজের মধ্যেই সেহরি ইফতার পাওয়া যেত, এখন আমরা সেটা 20-30-এর মধ্যে এনে ফেলছি।
20-30 মানে 4500 টাকা দামের যেটা।
হ্যাঁ, অনেক দেখা যায় যে আপনার মসজিদের আপনার 3-4 কাতারের মসজিদ, ছোট মসজিদ, সেখানে বড় সাইজের কোনো প্রয়োজন নাই, ছোট সাইজ হলেই হয়ে যায়।
আচ্ছা, ওকে।
এই জন্য ওনাদের জন্য আমি 20-30-এর মধ্যেই এই সিস্টেমটা আমি কনভার্ট করে দিছি।
আচ্ছা
আর এগুলো ডিজাইন কিন্তু আমি নিজে সম্পূর্ণ আমি নিজেই করে থাকি।
আচ্ছা, ভাই কাজ করতেছে, মামা আমাদের, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমার মামা উনিও করে, আমি নিজেও করি।
আচ্ছা, এখানে কাজ চলতেছে আর কি।
জি, অলরেডি কাজ চলতেছে।
আচ্ছা, যেহেতু সামনে রমজান, নিশ্চয়ই এই সময় একটু প্রেশার বেশি থাকবে নাকি?
হ্যাঁ, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
ওকে, এই যে মেশিনটার কথা আমাকে প্রথমে বলতেছিলেন, এই মেশিনটার কাজ কি আসলে?
আর সব, হ্যাঁ, এটা মূলত আপনার যে এই ডিজাইন গুলো আছে সম্পূর্ণ ডিজাইনটা কাটিং করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কাটিং করে হচ্ছে এই মেশিনটা।
হ্যাঁ, এই মেশিনটা কাটিং করে।
ওকে ওকে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, আমি কোনো কোম্পানিকে খারাপ বলবো না, কোনো কোম্পানিকে ভালো বলবো না, সবাই সবার দিক থেকে আর কি বেস্ট ট্রাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, যেহেতু এটা মসজিদের জিনিস, আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যবহারের জিনিস না, যেহেতু মসজিদের জিনিস, মসজিদের কথা ভেবেই আমরা কাজ করি, আমরা সবসময় আমাদের বেটারটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনি বলতে পারেন যে ভাই আমাদের প্রোডাক্টটা অন্যান্য কোম্পানি থেকে ডিফারেন্ট কেন, সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জিজ্ঞাসা করতেছিলাম। আমি যখন আপনার দোকানে ঢুকলাম, আশপাশে কিন্তু অনেকগুলা আপনার সেম, এত দোকান রেখে আপনার কাছ থেকে কেন নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার থেকে কেন নিবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি।
হুম হুম
নর্মালি আপনি এখন বাজারে এই যে আপনি আসেন, আমি আপনাকে দেখাই, এই সার্কিটটা দিয়ে আপনি নর্মালি সবাই এই যে ঘড়িটা তৈরি করে, ঠিক আছে?
হুম। জি। হুম হুম হুম।
এইটা তো এইটা আপনি দেখেন ধরলে ভেঙে যাবে, আবার লাইট একটু ঝাঁকি খেলে লাইট গুলো সব ইয়ে করে যাবে, এই যে খুলে যায়, দেখেন খুলে যায়।
ওকে। হুম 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 হুম।
কিন্তু আমরা টোটালি তৈরি করতেছি এই যে এই সার্কিট গুলো দিয়ে।
ভেতর কি এটাই থাকবে?
এইটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে টাইম আর এটা হচ্ছে ডেট বার।
দেখাই দিবেন কিন্তু। হুম হুম হুম।
এই দেখেন আমাদের কোম্পানির নাম নিজস্ব আর কি লেখা আছে, লিমন ডিজিটাল নেটওয়ার্ক, নাম্বার সহ দেওয়া আছে।
ওকে।
ধরেন আমাদের মেমো হারায় গেল, ঠিক আছে?
হুম হুম।
এখন সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে যদি যোগাযোগ করতে হয় তখন কি করবে, আপনি যদি ঘড়িটা খুলেন সেক্ষেত্রে আপনি আমাদের কোম্পানির নাম এবং মোবাইল নাম্বার সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে ওকে।
এই দুইটা। আর নর্মালি বাজারে আপনাকে সবাই এই সার্কিটটা দিবে, ছোট সার্কিট, এগুলো হচ্ছে ছোট সার্কিট, এগুলো বাজারে পাবে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
কিন্তু এই দুইটা সার্কিট আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে নামাজের ওয়াক্তর গুলো।
মানে ঘড়ির যেটা। হুম হুম হুম
কিন্তু ঘড়ি আর ডেট বার এই দুইটা সার্কিট আমি গ্যারান্টিতে বলতে পারবো আমার ছাড়া কেউ এখনো এই মার্কেটে দেয় কিনা আমি জানি না, কিন্তু আমরাই দিই, আমরা নিজেরা তৈরি করছি এবং ডিজাইন করছি।
হুম। আচ্ছা। ওকে ওকে। ইফতি ভাই, আপনি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলতেছিলেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে যে নর্মালি আপনার বিক্রি করার জন্য অনেকেই বলে যে ভাই 10 বছরের ওয়ারেন্টি দিব, 20 বছরের দিব, 15 বছরের দিব, ঠিক আছে, দেয় ঠিক আছে, কিন্তু কি এখন অনেক সময় দেখা যায় যে আসলে তারা এই সেই এটা ওইটা বুঝে আপনার পার্টসের দাম নেয় বা এটা ওইটা বলে অনেক টাকা নিয়ে নেয়।
হুম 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 হুম
এখন আমাদের ক্ষেত্রে আমরা ক্লিয়ারলি কাস্টমারদেরকে বলে দেই যে আমাদের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনার 10 বছরের মধ্যে আসলে আপনি ঘড়ির বডি যদি না ভাঙে, ঘড়ির বডি যদি ঠিক থাকে তাহলে ফ্রি সার্ভিস পাবে, সার্ভিসিং চার্জ লাগবে না।
হুম। সার্ভিস। হুম। ওকে। হুম।
এছাড়াও এর সাথে আমরা 3 বছরের পার্টস গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে।
যে কোনো পার্টস আপনার যদি পুড়ে যাওয়া ছাড়া নষ্ট হয়ে যায়, ধরেন নর্মালি একটা পার্টস নষ্ট হয়ে গেল, পুড়ে যায়নি, সেক্ষেত্রে আমরা পার্টসটা চেঞ্জ করে দিব।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কোনো পার্টস যদি পুড়ে যায় সেক্ষেত্রে আমরা আপনার ওটার কি চার্জ দিতে হবে।
আচ্ছা। পুড়ে যায়। আচ্ছা আচ্ছা, আপনার পেছনে যে ঘড়িটা, এটা যদি কেউ জ্বালাইতে চায়, আমার একটু জ্বালায় দেখেন কিভাবে এটা।
আমি আপনাকে ভিতরে আমি আমার পার্টসের কিছু দেখাইতে যাচ্ছিলাম।
মানে অনেকেই ইয়া থাকে যে অনেকগুলা প্লাগ দিতে হয় মনে হয়।
না না, নর্মালি আমাদের যে এটা হচ্ছে এই যে এই প্লাগটা, এই প্লাগটা নর্মালি একটা এই যে ইয়ের মধ্যে ঢুকিয়ে দিলেই এটা জ্বলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট একটা প্লাগ থাকে। হ্যাঁ, নর্মাল প্লাগটা যে কোনো ইয়া দিলে জ্বলে গেল আর কি। আচ্ছা আচ্ছা।
আর এটা আর কি অনেকে বলতে পারে যে আপনার রিমোট, দাঁড়ান আমি একটু জ্বালায় দিই এটা।
হ্যাঁ, সবগুলো আমরা জ্বালাই টালাই দেখি আর কি। আর আপনার নাম্বার তো আমরা স্ক্রিনে দেখতেছি আর কি, স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, আমাদের অর্ডার করার ক্ষেত্রে যদি কেউ আমাদের দোকানে এসে আপনার যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার করতে পারলো, এবং আপনার যদি ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আর কি আসতে চায়, ঠিক আছে, এখন দূরের যার কারণে আসা যাওয়াটা ঝামেলা হইতে পারে, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আমাদেরকে ডিজাইন নিল, মসজিদের নাম দিল, আমরা একটা ডিজাইন করে ডেমো প্যাক দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 আচ্ছা,
দেন ওনারা আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিল, আমরা মালটা তৈরি হওয়ার পর তাকে ভিডিও কলে দেখাবো, সে যদি কনফার্ম বলে তখন আমরা মালটা চেক করে কুরিয়ারে পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কুরিয়ারে কন্ডিশনে, মানে হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট।
তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপর আরেকটা প্লাস পয়েন্ট কি ফ্যাসিলিটিস দিচ্ছে কি, যে সে আপনি কুরিয়ারে মালটা চেক করে দেন নিতে পারবে যে মালটা ভাঙছে কিনা, সেটা আমাদের আর কি আমরা বুঝবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন যদি যাওয়ার সময় ভাঙে সে দায় কে নিবে? আপনার, মানে সে হাতে পাওয়া পর্যন্ত দায় আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই আমার।
ওকে, আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো সুবিধা, এর থেকে আসলে সুবিধা হয় না।
হ্যাঁ ভাই, যেহেতু মসজিদের জিনিস ভাই, মসজিদের ক্ষেত্রটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম, ব্যক্তি ব্যবহারের জিনিস অন্যরকম, কিন্তু মসজিদের টা টোটালি আলাদা।
হুম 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 ওকে,
এই জন্য আমরা আর কি মসজিদের কথা মাথায় রেখে আর কি বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা। এখন ধরেন আমরা তো আমাদের বিজনেস বিডি যারা সাবস্ক্রাইবার ম্যাক্সিমাম কিন্তু ব্যবসায়ী, কারণ ঢাকার বাইরে অনেকই ব্যবসায়ী আছে, ঘড়ির দোকান আছে, তারা আপনার সাথে যদি ব্যবসা করতে চায় যে সে আপনার কাছ থেকে বানাই নিবে, তাদের জন্য কি সুবিধা দিবেন?
জি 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 জি। এখন ঢাকার বাইরে থেকে যেমন ধরেন, যেমন কেউ ব্যবসা করতে চাচ্ছে কিন্তু সে আসা যাওয়াটা অনেক ঝামেলা, সে আমার সাথে যোগাযোগ করলাম, আমি তাকে একটা পাইকারি দাম দিয়ে দিলাম, পাইকারি রেট দিয়ে দিলাম, হ্যাঁ একটু কিছু কমায় দিলাম আর কি, বেশি কিছু, কারণ আমাদের তো সীমিত লাভ, আমরা প্রোডাকশন করি, এর কারণে সীমিত লাভ, কিছু কমায় দিব।
হ্যাঁ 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 হুম হুম মানে এর থেকে ডিসকাউন্ট থাকবে আর কি। আচ্ছা, হ্যাঁ।
সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে উনি, হ্যাঁ
মানে মধ্য কথা হচ্ছে যে যারা এক পিস নিচ্ছে তাদেরকে আপনার পাইকারি দামেই দিচ্ছেন, তাদেরকে পাইকারি দামেই দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আপনার ওনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা ওনাদেরকে ডিজাইন সফট কপি গুলো ওনাকে দিয়ে দিলাম, তো উনি ওই অনুযায়ী অর্ডার নিল বা মসজিদের নাম নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিল, আমরা ডিজাইন করে ওনাদেরকে পাঠিয়ে দিব।
ওকে, হুম হুম ওকে,
দেন ওনারা ওই হিসাবে অর্ডার করে আমাদেরকে পেমেন্ট করে দিবে বা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা মাল তৈরি করে ওনাদেরকে পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, অ্যাড্রেসটা, আপনার দোকানের অ্যাড্রেসটা আবার একটু আমাদের বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পাশে নিচতলায়, নতুন ইসলামিক বই মার্কেটের 9 নম্বর দোকান, লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
4 নাম্বার গেট স্টেডিয়ামে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
বা সহজ আর কি, একবারে সহজে চাইলে স্টেডিয়াম 4 নম্বর গেটের সামনে, না বঙ্গবন্ধু স্টেডিয়ামের মশাল গেট, আর স্টেডিয়ামের আর কি চারটা গেট, চারটা গেটের মধ্যে 4 নম্বর গেটের সামনে আইসা আমাদের সাথে যদি কল করে, যোগাযোগ করে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
বঙ্গবন্ধু স্টেডিয়াম, মশাল গেট। হ্যাঁ, ওকে, ঠিক আছে। ইফতি ভাই, এবার আমরা কিছু আইটেমের দাম আর একটু জানতে চাই।
জি
যেরকম আপনি প্রথম যে আইটেমটা দেখাচ্ছিলেন, আপনি বলতেছিলেন যে এটা ইয়া আইটেম আর কি, স্টিকার না, এইটা বানাইতে, এটা সাইজ কত, বানাইতে কেমন লাগবে?
জি জি, এটা হচ্ছে এইচডি, ঠিক আছে, এটা 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি সাইজ, এটার দাম হচ্ছে 8000 টাকা।
হুম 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 8000 টাকা।
আর যদি নন এইচ 48, আর যদি নন, হ্যাঁ, আর নন এইচডিটা নিলে 7500 টাকা।
এটা 24 বাই 48 এইচডি, 7500। ওকে, আমাদের একটু দামগুলো বলে যান আপনি এখানে।
জি, আর আরেকটা আছে যে সুপার 3D display যেটা, এটা যদি নেয় এটা 9500 টাকা, কারণ এটার মধ্যে একটু আমাদের কস্টিংটা বেশি পড়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ কেমন?
এটাও 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
24 বাই 48।
জি, আর এটা হচ্ছে 24-40, এটা 24-40।
ওকে, তারপরে পাশেরটা কোনটা? এটা।
জি, এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে নর্মাল নন এইচডি যেটা, এটা হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, আর এখানে কিন্তু ইয়া কালার আর কি, কি বলে মাল্টি কালার।
এটা মাল্টি কালার বলে এটাকে, মাল্টি না এটা হ্যাঁ এটা আপনার সফট কপি বা সামনাসামনি এসে দেখলে তখন বুঝতে পারবে।
এটা কিন্তু ভিডিওটা ভালো বোঝা যাবে না, মানে এটা হচ্ছে বিভিন্ন রকমের কালার আর কি, দেখলে তারপরে বোঝা যাবে আর কি। ওকে, তারপর পাশে যেটা আছে,
হ্যাঁ নন এইচডিটা হচ্ছে আপনার 7000 টাকা।
হ্যাঁ
তারপর এইচডি যেটা আছে, এই যে আপনি, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার 7500 টাকা।
মাল্টি, হ্যাঁ 7500 টাকা।
আর হ্যাঁ
আচ্ছা, অনেকের কিন্তু একটা কোশ্চেন থাকে যে সে এইখানে আরবিতে লিখতে চায়, এইখানে এইভাবে, হ্যাঁ যে যেভাবে চাবে আর কি, যে যেভাবে চাবে।
সম্পূর্ণ কাস্টমাইজ করা যাবে আর কি, উনি ওনার ইচ্ছে মতো নিতে। হ্যাঁ আর যদি আপনার সুপার 3D ডিসপ্লেটা নিতে চায় সেক্ষেত্রে এটা দাম পড়বে 8500 টাকা।
আচ্ছা, আর ইতি ভাই, অনেকে কিন্তু মসজিদের মধ্যে ঘড়ি চায়, শুধু ঘড়ি, ছোট ঘড়ি, সেটা কি আপনি বানিয়ে দিতে পারবেন কিনা?
জি হ্যাঁ ঘড়িও আছে, আমাদের ঘড়িও আছে। একটা সেকেন্ড একটু, এই যে আমাদের মসজিদের জন্য এই যে নর্মালি এরকম ঘড়ি আছে, এরকম ঘড়ির মধ্যে আপনি মসজিদের নাম, তারপর আপনার সৌজন্যে, অনেকে সৌজন্য দিতে সৌজন্য দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘড়ি চায়। হ্যাঁ হুম
তারপর বিভিন্ন ডিজাইন আছে আমাদের, বিভিন্ন ডিজাইন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে বিভিন্ন ডিজাইন দিয়ে দিব।
হুম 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 হ্যাঁ, এই ঘড়ি কত থেকে বানিয়ে দিতে পারবেন? সর্বনিম্ন প্রাইস কতর মধ্যে বানিয়ে দিতে পারবেন?
এখন যদি শুধু টাইম নেয় সেক্ষেত্রে 1500 টাকা খরচ পড়বে।
হ্যাঁ, 1500 টাকা থেকে।
হ্যাঁ আর 1500 টাকা থেকে আপনার ঊর্ধ্বে সাইজ অনুযায়ী।
ওকে, সাইজ অনুযায়ী।
এমনকি বিভিন্ন আর কি অনেকেই আপনার আউটডোর ঘড়ি চায়, এলইডি ঘড়ি, সেগুলো আমাদের কাছে আছে, সেগুলো দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা, এই যে বড় যে ঘড়িটা রাখা আছে এগুলো।
হ্যাঁ এগুলো দেওয়া যাবে, এগুলো আপনি যে কোনো সাইজের যে কোনো ভাবে নিতে পারবে, আউটডোর ইনডোর সব ভাবে নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, আমরা তো মসজিদের আইটেম নিয়ে অনেকক্ষণ কথা বললাম।
জি
এখন এ বাদে যদি কারো কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ঘড়ি বা অথবা নাম অথবা কিছু একটা চাই, এই সবকিছু সাইনবোর্ড সহ করে দিন।
সবকিছু দেওয়া যাবে, সাইনবোর্ড সহ আমরা করে দিই। হ্যাঁ জি জি সাইনবোর্ডও করে দিই মসজিদের ঘড়ি।
আপনাদের মেইন আইটেম হচ্ছে মসজিদের ঘড়ি।
এছাড়া আমরা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাইনবোর্ডের ঘড়ি, যেমন এই দেখেন আমাদের নিজস্ব একটা করা আছে, যে লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
হুম, আপনাদের নিজেদের যেটা আর কি না?
হ্যাঁ এটা এরকম ভাবে আমরা যদি কেউ চায় সেভাবে আমরা করে দিতে পারবো।
ওকে ওকে,
জি আমি আরো কিছু দেখাতে চাচ্ছিলাম আপনাকে ভাই, যে আমরা কি একটা প্রোডাক্ট যে তৈরি করি, প্রোডাক্টের ভিতর কি কি পার্টস দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সেটাই আমরা এখন দেখবো।
জি এই দেখেন নর্মালি এটা হচ্ছে নর্মাল একটা নর্মাল কোম্পানি যে আপনার প্রোডাক্ট তৈরি করে, এই যে আমি আপনাকে দেখাইছিলাম শুরুতে যে পিসি সার্কিটটা দেয়, এটা হচ্ছে ধরলেই খুলে যায়, দেখতে পাচ্ছেন?
হুম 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 হুম
এই দেখেন ওনাদের এটা নর্মাল আর কি অন্যান্য কোম্পানি যে তৈরি করে, আর আমাদের কোম্পানি যে তৈরি করে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের কোম্পানির নাম সহ দিয়ে আছে লিমন ডিজিটাল নেটওয়ার্ক। এই আমাদের
আচ্ছা, মূল পার্থক্য থাকবে কিন্তু এই যে বড় ঘড়িটা আর হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ এই যে বড় সার্কিট প্যানেল, এটাই হচ্ছে মূল পার্থক্য। এটা আপনাকে সবাই দিবে, যেমন দেখেন এটার মধ্যেও কিন্তু আছে, কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার এটার মধ্যে নাই।
হ্যাঁ, এটা সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একজন রিপেয়ারের জন্য নিয়ে আসছিল, তাও এখন আশেপাশের হইলেও আমরা করে দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ
ঠিক জি।
ওকে,
তো ওই 10 বছর 12 বছর এক একজন আর কি গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, কিন্তু কি আসার পর দেখা যায় যে বলে ভাই এই পার্টস নষ্ট, এই পার্টস নষ্ট, এটা চার্জ লাগবে।
হুম, ওকে।
আবার অনেকে তো দোকানও থাকে না।
ইফতি ভাই, আমরা তো আসলে ব্যবসা সম্পর্কে অনেক কথা বললাম, আপনার আইটেম গুলোও দেখলাম।
জি জি
এখন মূল যে বিষয়টা, আমরা এর আগে দু একটা দাম বলছিলাম, কিন্তু আমরা প্রত্যেকটা আইটেমের দাম একটু জানতে চাই।
জি আমাদের মূলত এই মসজিদের নামাজের সময়সূচি 4টা সাইজে পাওয়া যায়।
শুরু।
তো আমাদের ভাই এই যে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
হুম
তো আমাদের এটার মধ্যে আপনার এইচডি নন এইচডি দুইটাই আছে। তো এই দুইটার সেম দাম, ঠিক আছে, 4500 টাকা।
ওকে, হ্যাঁ, 4500 টাকা।
এদিকে আপনার কোনো পার্থক্য নাই বা আপনার কি কোনো এইচডি নন এইচডি বলে আমরা দাম বাড়তি নেই না।
ওকে,
তো এই যে এরপর একটা আছে 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি, এটারও সেম এইচডি নন এইচডি আপনার 6000 টাকা।
আচ্ছা, এই সাইজের মধ্যে তার নিজের মতো করে সে কাস্টমাইজ করে নিতে পারবে, সে যেভাবে চাবে।
সে জি কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো ডিজাইন, যে কোনো নাম দিয়ে বা যে সৌজন্য দিয়ে মসজিদের যে কোনো ভাবে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এরপরে যেমন একটা আছে 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি, এটারও এইচডি নন এইচডি কোনো পার্থক্য নেই, দাম এক, ঠিক আছে, 7000 টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু মাল্টি কালার, এটা কিন্তু ভিডিওতে ভালো বোঝা যাবে না। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 7500 টাকা। এটা এইচডি নন এইচডি 7500 টাকা।
ওকে,
আর এটার মধ্যে আরেকটা আছে সুপার 3D display, এটার দাম হচ্ছে একটু বেশি, এটা হচ্ছে 8500 টাকা।
হ্যাঁ, 8500 টাকা।
জি জি, এটা 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
সাইজ হচ্ছে 24 বাই 40।
জি জি জি, 24 বাই 40।
ওকে,
এরপর আরেকটা সাইজ হচ্ছে আপনার 24 বাই 48, এটার মধ্যে আপনার এইচডি নন এইচডির মধ্যে কোনো দামের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 8000 টাকা। আর কি এইচডিটাও যদি 8000 টাকা নেয়, আর এটা নন এইচডিটা হলে 8000 টাকা, ঠিক আছে।
8000 টাকা। ওকে, পাশাপাশি রাখা আছে।
আর সুপার 3D display যদি এটা নেয়, সেক্ষেত্রে এটার দাম পড়বে 9500 টাকা, কারণ এটার মধ্যে আর কি আপনার একটু এক্সট্রিম ভাবে দেওয়া আছে।
ওকে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে 9500 টাকা।
500 টাকা, জি।
মানে এটা একটু দেখতে কিন্তু একটু সবগুলোর মধ্যে এটা ইউনিক আমার কাছে মনে হচ্ছে, তাই না?
এটা ইউনিক, হ্যাঁ এটা একটু ইউনিক ডিজাইন, আর এটা আর কি যে কোনো ভাবেই নেওয়া যায়।
ওকে, তারপরে
যেমন এটার মধ্যে আমি আপনাকে দেখাই আলোর পার্থক্যটা, এটার মধ্যে আর কি ইউনিকটা কি, লাইট দিলে আপনার আলো কমবে না, আলো কমবে না, এটা আপনি যেরকম আলো ওরকমই থাকবে, যত আলো।
আচ্ছা, মানে লাইট পড়লেও আলো কমতেছে না। হ্যাঁ, দিনের বেলা যেরকম থাকবে রাতের বেলা কিরকম?
হ্যাঁ, কারণ মসজিদে অনেক সময় দেখা যায় অনেক মসজিদে তো আলো থাকে অনেক, বা লাইট জ্বালানো থাকে, তো লাইট আলো কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটার মধ্যে আলো কমবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
জি
ওকে, তাহলে আমরা চারটে সাইজে কিন্তু দেখলাম।
জি
আচ্ছা, তাহলে আপনার সাথে যদি কেউ বিজনেস করতে চায় অথবা আপনার কাছ থেকে এক পিস কিনতে চায়, পাইকারি দামে আপনি দিবেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর অর্ডার প্রসেসটা আবার একটু বলে দেন, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অর্ডার করার ক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যদি নাম্বার যোগাযোগ করে, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার থেকে ডিজাইনগুলো নিল, সে যদি পছন্দ হয় আমার সাথে আগে ওনার মসজিদের নাম দিল, আমি ডিজাইন করে ওনাকে একটা সফট কপি ডেমো পিক দিলাম, দেন উনি 500 টাকা অ্যাডভান্স করলো, আমি মাল তৈরি করার পর ওনাকে ভিডিও কলে দেখাবো, উনি ওকে বললে আমি মাল কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
স্ক্রিনে যে আমরা নাম্বারটা দেখতেছি এই নাম্বারে ফোন করলে হবে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে
উনি সেক্ষেত্রে মালটা উনি কুরিয়ারে চেক করে তারপর তুলতে পারবে, যেন ভাঙছে কি ভাঙে নাই সেটা দেখে, আর যদি ভেঙে যায় সেটা সম্পূর্ণ দায়ভার আমাদের।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো যদি কেউ বিজনেস বিডি থেকে আমাদের পরিচয় দিয়ে আসেন বা আমাদেরকে ওনাদের রেফারেন্স দেন, সেক্ষেত্রে আমরা আপনাদের কুরিয়ার চার্জটা ফ্রি করে দিব। যে আপনার একটা মাল আমরা পাঠাইলাম, সেই কুরিয়ার চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওকে, খুবই ভালো একটা সুযোগ কিন্তু দিয়ে দিল।
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, হয়তো নতুন আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।